জব সলিউশন কত বড় বই, শেষ করতে চাই কিন্তু শেষ হয় না। তো এবারের আয়োজন জব সলিউশন লাইভ এমসিকিউ এর সহযোগিতায় জব সলিউশনটা আমরা টপিক ভিত্তিক শেষ করব। তা আমরা অনেকেই জব সলিউশনটা শেষ করতে চাই কিন্তু শেষ করতে পারি না। কিন্তু প্রতিনিয়তই পরীক্ষা হচ্ছে, কত শত পরীক্ষা, কত কত প্রশ্ন যোগ হচ্ছে, জব সলিউশন প্রতিনিয়তই মোটা হচ্ছে। তো এবারের আয়োজনে আমরা টপিক ভিত্তিক প্রতিদিন মাত্র 10-15 মিনিট ব্যয়ে 10-15 মিনিট আমরা ভিডিও দেখে এই ভিডিওর মাধ্যমে আমরা জব সলিউশনটা সলভ করতে পারবো ইনশাআল্লাহ। তা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে জব সলিউশন টপিক ভিত্তিক। এখানে বাংলা সাহিত্যের প্রাচীন যুগ মোট প্রশ্ন আছে 48টি, বাংলা সাহিত্যের মধ্যযুগ মোট প্রশ্ন আছে 183টি, বাংলা সাহিত্যের আধুনিক যুগ মোট প্রশ্ন আছে 1631টি। তার মানে একই প্রশ্ন বারবার ঘুরে ফিরে আসছে। আর জব সলিউশনে এক প্রশ্ন বারবার যুক্ত হওয়ার কারণে বইটা বিশাল বড় মোটা হচ্ছে এবং আমরা এই এক পাশে শুরু করি কিন্তু শেষ হয় না। ইনশাআল্লাহ আমরা এই ভিডিওর মাধ্যমেই জব সলিউশনটা যদি আপনারা প্রতিদিন 10 থেকে 15 মিনিট সময় ব্যয় করেন, প্রতিটা ভিডিও দেখেন, তাহলে ইনশাআল্লাহ 6 মাসের মধ্যেই জব সলিউশনটা আমারও শেষ হবে, আপনাদেরও শেষ হবে। আমরা চলে যাচ্ছি বাংলা সাহিত্যের প্রাচীন যুগ। চর্যাপদ। এ যাবৎকালে চর্যাপদ থেকে বাংলাদেশের চাকরির ইতিহাসে যত পরীক্ষা হয়েছে তার মধ্যে মাত্র 28টি প্রশ্ন বারবার ঘুরে ফিরে এসেছে। আমরা এখন এই 28টি প্রশ্ন দেখব ইনশাআল্লাহ। তো এখানে দেখা যাচ্ছে যে চর্যাপদের যে পদকর্তা কৃষ্ণাচার্য নামে পরিচিত ছিলেন। চর্যাপদের কাহ্নপা যিনি কৃষ্ণাচার্য নামে পরিচিত ছিলেন। চর্যাপদের কোন কবি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন? এটা হচ্ছে ভুসুকুপা। ভুসুকুপা নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছিলেন। বৌদ্ধদের কোন সম্প্রদায়ের সাধকগণ চর্যাপদ রচনা করেন? এটা হলো সহজযানী। সহজযানী যারা ছিল তারা এই চর্যাপদটা রচনা করেন। এরা মূলত মধ্যবিত্ত সমাজের লোক ছিল। বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন কি? এটা হচ্ছে চর্যাপদ। চর্যাপদ হচ্ছে বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন। চর্যাপদের টীকাকারের নাম কি? মুনিদত্ত। মুনিদত্ত চর্যাপদকে ব্যাখ্যা করেন, এই জন্য মুনিদত্তকে চর্যাপদের টীকাকারক বলা হয়। আর চর্যাপদ আবিষ্কার করেন হরপ্রসাদ শাস্ত্রী। উল্লেখিতদের মধ্যে কে প্রাচীন যুগের কবি নন? এখানে প্রাচীন যুগের কবি নন হচ্ছে রমণীপাদ। এই শান্তিপাদ, লুইপাদ, কাহ্নপা এরা সবাই প্রাচীন যুগের কবি, কিন্তু রমণীপাদ প্রাচীন যুগের কবি না। চর্যাপদে কোন ধর্মমতের কথা আছে? চর্যাপদে কোন ধর্মমতের কথা আছে? চর্যাপদে বৌদ্ধ ধর্মের কথা আছে। সন্ধ্যা ভাষা কোন সাহিত্যকর্মের সঙ্গে যুক্ত? এটা হচ্ছে চর্যাপদের সাথে। চর্যাপদের ভাষাকে আলো আধারিও ভাষা বলা হয়, সান্ধ্য ভাষা বা আলো আধারি ভাষা। বাংলা সাহিত্যের প্রাচীনতম কবিকে? প্রাচীনতম কবি হচ্ছে শবরপা। বাংলা সাহিত্যের প্রাচীনতম কবি হচ্ছে শবরপা। যদি আমরা একটার ব্যাখ্যা দেখি, দেখেন শবরপায়ের জীবনকাল 680 থেকে 760 খ্রিস্টাব্দ।
সেই সূত্রে শবরপাকে চর্যাপদ কবিদের মধ্যে সর্বাপেক্ষা প্রাচীন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মধ্যে তিনি বাংলাদেশের লোক। শবরপা চর্যাপদের প্রথম টীকাকার লুইপা এর গুরু ছিলেন, মানে শবরপা লুইপারও গুরু ছিলেন। লুইপা প্রথম টীকাটি চর্যাপদের 1 নম্বর যে পদটি, এটা লেখেন হচ্ছেন লুইপা। আর শবরপা নিজে নাগার্জুনের শিষ্য ছিলেন। চর্যাপদের 28 এবং 50 নং পদ তার রচনা। অন্যদিকে চর্যাপদের আদি বা চর্যাকার বা বাংলা সাহিত্যের প্রথম কবি বা চর্যাপদের প্রথম পদের কবি লুইপা। তার মানে লুইপার গুরু ছিলেন শবরপা, এই জন্য শবরপাকে বলা হয় চর্যাপদের আদি কবি। চর্যাপদের ভাষাকে কে বাংলায় প্রতিপন্ন করেছেন? ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় চর্যাপদের ভাষা যে বাংলা, এটা তিনি প্রথম প্রমাণ করেন। চর্যা চর্য বিনিশ্চয় এর অর্থ কি, কোনটি আচরণীয় আর কোনটি নয়? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত চর্যাপদের বিষয়ক গ্রন্থের নাম কি? Buddhist mystic song. Bangla সাহিত্যের প্রাচীন যুগের নিদর্শন হচ্ছে দোহাকোষ। চর্যাপদ এবং দোহাকোষ এই দুটি হচ্ছে বাংলা সাহিত্যের প্রাচীন যুগের নিদর্শন। চর্যাপদ কত সালে আবিষ্কৃত হয়? 1907 সালে আবিষ্কৃত হয়। চর্যাপদ কোন ছন্দে রচিত? এটি হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দে রচিত। চর্যাপদের আবিষ্কার হয় কোথা থেকে? এটি হচ্ছে নেপালের রাজগ্রন্থশালা থেকে। নিচের কোন চর্যাকার বাঙালি কবি হিসেবে নিজেকে পরিচয় দিয়েছেন? সেটা হচ্ছে সরহপা। কোনজন চর্যাপদের পদকর্তা? এখানে চর্যাপদের পদকর্তা হচ্ছে শবরপা। আসলে চর্যাপদের যারা পদ রচনা করেছেন তাদের সম্মানসূচক উপাধি তাদেরকে পা দেওয়া হয়েছিল। বাংলা সাহিত্যের আদি নিদর্শন হচ্ছে চর্যাপদ বা চর্যাপদের কবি কারা? চর্যাপদের এখানে কবি হচ্ছে লুইপা, ভুসুকুপা এবং শবরপা। বাংলা সাহিত্যে চর্যাপদের আদি কবিকে, আদি কবি হচ্ছে এখানে এখানে লুইপা হবে, কারণ লুইপার গুরু যিনি শবরপা তিনি তার নাম এখানে নেই। চর্যাপদের রচনাটি বাংলা সাহিত্যের কোন যুগের কাব্য নিদর্শন? এটি হচ্ছে আদি যুগের কাব্য নিদর্শন। বাংলা ভাষায় নিজস্ব লিপি কোনটি? বাংলা ভাষার নিজস্ব লিপি হচ্ছে বাংলা লিপি। চর্যাপদের পদকর্তা কতজন? চর্যাপদের পদকর্তা হচ্ছে 24 জন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মতে চর্যাপদের ভাষা হচ্ছে সন্ধ্যা ভাষা, বঙ্গকামরূপী ভাষা। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের ভাষা হচ্ছে বঙ্গকামরূপী ভাষা। কাহ্নপাদের দোহার আবিষ্কারককে? কাহ্নপাদের দোহার আবিষ্কারক হচ্ছে ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী। রাজেন্দ্রলাল মিত্র মারা যাবার পর তৎকালীন ব্রিটিশ সরকার বাংলা, বিহার, উড়িষ্যা ও আসাম অঞ্চলের পুঁথি সংগ্রহের দায়িত্ব দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের প্রতিষ্ঠাতাকালীন বিভাগীয় প্রধান ডক্টর হরপ্রসাদ শাস্ত্রীকে। ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের প্রতিষ্ঠাকালীন বিভাগীয় প্রধান ছিলেন।
তিনি রাজেন্দ্রলাল মিত্র প্রদত্ত তালিকার সূত্র ধরেই 1897 সালে প্রথমবার এবং 1898 সালে দ্বিতীয়বার নেপালে ভ্রমণ করেন। 1907 সালে তৃতীয়বার নেপালে গিয়ে রাজদরবারের নেপাল রয়্যাল লাইব্রেরি থেকে চর্যাপদ আবিষ্কার করেন। এ সময় তিনি চর্যাপদের সাথে সরহপাদের দোহা এবং কাহ্নপাদের দোহা ও ডাকার্ণব নামে আরও তিনটি পুঁথি আবিষ্কার করেন। এই উৎস হচ্ছে শিকড় বাংলা ভাষা ও সাহিত্য, মহসিনা নাজিলা। চর্যাপদের সবচেয়ে বেশি 13টি পদ রচনা করেন হচ্ছে কাহ্নপা। চর্যাপদের গান বা পদসংখ্যা কতটি? এটা হচ্ছে 51টি। আমরা এবার চলে যাব নেক্সট দেখি আর চর্যাপদের কবিগণকে নিয়ে। চর্যাপদের কবি সম্পর্কে চর্যাপদের প্রথম পদের রচয়িতা আমরা জানি যে প্রথম পদের রচয়িতা হচ্ছে লুইপা। চর্যাপদের যে পদকর্তা কৃষ্ণাচার্য নামে পরিচিত আমরা আগেই পড়েছি, সেটা হচ্ছে কাহ্নপা। চর্যাপদের কোন কবি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছে? ভুসুকুপা। চর্যাপদের কবিদের মধ্যে সবচেয়ে বেশি পদ রচনা করেন কে? সেটা হচ্ছে কাহ্নপা। আপনা মাংসে হরিণা বৈরী লাইনটি লিখেছেন কে? এটা হচ্ছে লাইনটি হচ্ছে চর্যাপদের। বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন চর্যাপদের প্রাপ্ত পদের সংখ্যা হচ্ছে 46.5টি। 23 নম্বর পদটি খণ্ডিত আকারে পাওয়া গেছে। রুখির তেঁতুলি কুমিরে খায়, অর্থ হচ্ছে গাছের তেঁতুল কুমিরে খায়। চর্যাপদের টীকাকারের নাম কি? মণিদত্ত। এখানে বারবার প্রশ্নগুলো এখানেও ঘুরে ফিরে এসেছে, তার মানে আমরা বুঝতে পারছি চর্যাপদ থেকে বাংলাদেশের চাকরির পরীক্ষায় এ যাবৎকালের ইতিহাসে মাত্র 30 থেকে 35টি প্রশ্ন বারবার ঘুরে ফিরে এসেছে। বিশাল বড় জব সলিউশন বই থেকে এক প্রশ্ন বারবার হাজারবার পড়ার দরকার নেই, তার চেয়ে এই ভিডিওটা 2-3 বার দেখলেই বাংলা সাহিত্যের প্রাচীন যুগের নিদর্শন চর্যাপদ সম্পর্কে যে কোনো প্রশ্ন পরীক্ষায় আসুক না কেন আমরা পারবো ইনশাআল্লাহ। মধ্যযুগের কবি ননকে? জয়নন্দী। গুরুচণ্ডী দাস, গোবিন্দ দাস, জ্ঞানদাস এরা সবাই মধ্যযুগের কবি, কিন্তু জয়নন্দী উনি মধ্যযুগের কবি নন। বাংলা সাহিত্যের আদি কবিকে? এখানে আদি কবি হচ্ছে লুইপা। বাংলা ভাষায় প্রথম কাব্য সংকলন চর্যাপদের আবিষ্কারক ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী। কাহ্নপা কী ধরনের সাহিত্য রচনা করেছেন? কাহ্নপা চর্যাপদ রচনা করেছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। প্রতিনিয়ত এভাবে আমরা যদি 10 থেকে 15 মিনিট সময় ব্যয় করে আমরা যদি ভিডিওগুলো দেখতে পারি, আমরা জব সলিউশন 6 মাসের মধ্যে আমাদের শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ।